আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, আজকে যেই প্রোডাক্টটি আমি আজকে আপনাদেরকে দেখাবো সেটা হলো আপনার দোতার, ঠিক আছে, অর্থাৎ টিকা লুঙ্গি। অনেকেই এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন, ঠিক আছে। তো আমি কয়েকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব, কারণ আমরা কিন্তু পাইকারি সেল করি, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আসলে একটা একটা করে খুলে মানে ছড়িয়ে ওই রকমভাবে দেখানো আসলে আমাদের সম্ভব হয় না। একটি বান্ডেলের ভিতর থেকে একটি প্রোডাক্ট যদি আমরা যদি খুলে দেখাইতে পারি তাহলে ওটা দেখে বুঝে নিতে হবে যে প্রোডাক্টের কোয়ালিটি এরকম হবে বা ডিজাইন এরকম হবে, কালার ভিন্ন ভিন্ন হতে হবে, হতে পারে, ঠিক আছে। এই হলো বিষয়, তাহলে বুঝে নিতে হবে। যেহেতু আমরা পাইকারি সেল করি সেহেতু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুলে একদম ছাড়া দেখানো সম্ভব হয় না। তো যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য এই ভিডিওগুলো করা হয়। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় থেকে যে কোনো স্থান থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করলে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমি যেটা দেখাচ্ছি, দেখেন এইটা, দেখেন এটা হলো এটা হলো মূলত ডিজাইন, ঠিক আছে। এটা হলো কাপড়, আর এটার ভিতরে কালার আছে, কালার হবে, বেশ কয়েকটি কালার হবে, ঠিক আছে। এই কালারগুলো আপনার একটি কালার দেখেন, এটাও আমি খুলে দেখাচ্ছি। আসলে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদেরকে খুলে দেখানো সম্ভব হয় না, কারণ যারা পাইকারি যারা নেয় তারা কিন্তু বুঝতে পারে যে এই যে প্রোডাক্টটি দেখানো হচ্ছে এই প্রোডাক্টের ভিতরে ডিজাইন এরকম হবে, জাস্ট কালার শুধু চেঞ্জ হবে। দেখেন ওইটা আর এটা কিন্তু মোটামুটি সব একই ডিজাইন, একই সেম, সব কিছু একই, জাস্ট কালার কিন্তু একটু ভিন্ন আছে, ঠিক আছে। তো এই ধরনের মানে প্রোডাক্ট অনেকেই পছন্দ করেন বা যারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান শুধু তারা আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের কাছে যে ধরনের প্রোডাক্ট আছে আপনাদেরকে ওই ধরনের প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। দেখেন আমি আর একটু ছাড়িয়ে দেখাচ্ছি, এই হলো প্রোডাক্ট, ঠিক আছে। আরও কালার আছে, আরও বিভিন্ন কালার আছে, দেখেন এটাও কিন্তু আবার আলাদা কালার, ঠিক আছে। তো এই রকম মোটামুটি একটি বান্ডেলের ভিতরে, এক পেটির ভিতরে আপনার বারো পিস লুঙ্গি থাকে। ওই বারো পিসের ভিতরে দেখা যাচ্ছে যে ছয় সাতটা আটটা কালার থাকে। তো যারা আমাদের কাছ থেকে পেটি ধরে নিতে পারবেন তারাই কিন্তু এই প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা পাইকারি যারা নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। যারা ব্যবসা করতে চান, যারা বিজনেস করতে চান, অনেক জায়গায় অনুসন্ধান করতেছেন যে কোথা থেকে প্রোডাক্ট নিলে ভালো হয়। তবে আমরা চাইবো যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন এবং দেখেন অন্য অন্য জায়গার থেকে আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং দামের কোয়ালিটি সব কিছু মিলিয়ে ঠিক আছে কিনা। শুধু দাম কম হলেই যে সেখান থেকে প্রোডাক্ট নিলে ভালো হবে বিষয়টি এরকম না, দামের সাথে প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকতে হবে। তবে আমরা ওটাই দেওয়ার চেষ্টা করি, দামের সাথে প্রোডাক্টের গুণগত মান যেন ঠিক থাকে এবং যেই প্রোডাক্ট আপনি আপনার কাস্টমারের কাছে সেল করবেন সেটা ব্যবহার করে যেন আপনার উপরে যেন ক্ষিপ্ত না হয় এবং আপনার প্রতি যেন সহানুভূতি জাগে এবং আপনার উপরে যেন সন্তুষ্ট থাকে। এই ধরনের প্রোডাক্ট আপনি সবসময় সেল করার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ এই ধরনের প্রোডাক্ট আপনারা যাদেরকে দিবেন আশা করি কোনো ধরনের কোনো ক্লেম পাবেন না এবং কোনো ধরনের কোনো মানে প্রবলেমের সম্মুখীন আপনি হবেন না আশা করি। তো যারা এই ধরনের প্রোডাক্টটা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।